আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সবাইকে learn with Ratree Akter Lopa YouTube চ্যানেলে স্বাগতম। আমি রাত্রি। আজকে তোমাদের মাঝে আমি দ্বিতীয় শ্রেণীর ইংরেজি বইয়ের unit-2 lesson-5 নিয়ে আলোচনা করব। আজকের পাঠটি খুব ইন্টারেস্টিং। আজকের পাঠে রয়েছে একটি সুন্দর রাইম বা কবিতা। আমরা আজকের পাঠ থেকে আশা করি নতুন নতুন শব্দ শিখতে পারবো এবং সুন্দর করে কিভাবে কবিতা আবৃত্তি করতে হয় সেটা জানতে পারবো এবং বাংলায় এর অনুবাদগুলো করে দেওয়ার চেষ্টা করব। আর ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং যদি ভিডিও ভালো লাগে এবং আমাকে সাপোর্ট করার জন্য অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। কথা না বাড়িয়ে আজকে পাঠটি আমি শুরু করছি। দেখো, unit-2 lesson-5, এখানে রয়েছে RHYME, rhyme. Rhyme অর্থ হচ্ছে ছড়া। দেখো এতে কি বলেছে, look at the picture. Look at the picture অর্থ হচ্ছে ছবির দিকে তাকাও। লুক অ্যাট the picture মানে পিকচার্স অর্থ ছবিগুলোর দিকে তাকাও। Say what you see. See অর্থ হচ্ছে বলো, what you C অর্থ তুমি যা দেখো, মানে তুমি যা দেখো তা বলো। আচ্ছা, এই যে পিকচার, এই ছবিগুলো যে আছে, ছবিগুলোর দিকে তাকিয়ে তোমার কি মনে হচ্ছে? আমার তো মনে হচ্ছে এখানে আকাশ থেকে বৃষ্টি নাম পড়ছে আর পাশে একটি সুন্দর গোল একটি সূর্য, লাল সূর্য রয়েছে। এখানে একজন বালক এবং বালিকা মাটিতে কিছু করছে, বোঝাই যাচ্ছে তারা কিছু রোপণ করছে গাছ। আর সেই গাছটাই এরপরে হচ্ছে একটু বড় হয়েছে, তারপরের ধাপে গাছটা আরেকটু বড় হয়েছে, এর পরের ধাপে দেখা যাচ্ছে গাছটা অনেক বড় হয়েছে এবং গাছ থেকে ফুল বেরিয়ে এসেছে এবং ফলও হয়েছে। আমার মনে হচ্ছে এগুলো তোমাদের কার কি মনে হচ্ছে তোমরা একটু বাসায় চিন্তা করবে আম্মুর সাহায্য নিয়ে। দেখো বিতে কি লেখা আছে, look, listen and recite. Look অর্থ হচ্ছে দেখো, লিসেন অর্থ শোনো এবং রিসাইট অর্থ হচ্ছে আবৃত্তি করো। তাহলে তোমরা হচ্ছে দেখবে, দেখো কি আছে এগুলো দেখবে, লিসেন শুনবে, আমি যা বলবো তোমরা তা শুনবে এবং রিসাইট আবৃত্তি করবে। আমি আবৃত্তি করবো, আমার সাথে সাথে তোমরা আবৃত্তি করবে। আমি কথা না বাড়িয়ে আমার পাঠটি শুরু করছি। little seed. little seed অর্থ হচ্ছে, লিটল অর্থ হচ্ছে ছোট, সিড অর্থ হচ্ছে চারা গাছ। কি লেখা আছে? I plant a little seed in the ground. যদি আমি বাংলা অর্থ বলি, প্লান্ট অর্থ হচ্ছে রোপণ করা, লিটল অর্থ হচ্ছে ছোট আর সিড অর্থ হচ্ছে চারা গাছ। ইন the ground, ground অর্থ হচ্ছে মাটিতে বা জমিতে। তাহলে এটা পুরো অর্থ দাঁড়ায় হচ্ছে আমি একটি ছোট চারা গাছ মাটিতে রোপণ করলাম।
Out comes the sun big and round. Sun অর্থ সূর্য, বিগ অর্থ বড় এবং অ্যান্ড রাউন্ড অর্থ হচ্ছে গোলাকার। তাহলে হচ্ছে বড় এবং গোলাকার সূর্য আসে। তারপরে down come the rain drop soft and slow. Rain drop অর্থ হচ্ছে বৃষ্টির ফোঁটা, রেইন অর্থ বৃষ্টি, ড্রপস অর্থ ফোঁটা, তা বৃষ্টির ফোঁটা সফট অ্যান্ড স্লো, সফট মানে হচ্ছে নরম এবং স্লো মানে হচ্ছে ধীর। তাহলে এটার অর্থ দাঁড়ায় নরম এবং ধীর বৃষ্টির ফোঁটা আসে। Up comes a flowers grow grow grow. Grow অর্থ হচ্ছে বড় হওয়া বা জন্মানো, আর ফ্লাওয়ার অর্থ হচ্ছে ফুল। তাহলে এটার অর্থ দাঁড়াবে হচ্ছে ফুল, একটি ফুল আসে এবং গ্রো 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 অর্থ হচ্ছে বড় হও, বড় হও, বড় হও। আশা করি তোমরা কবিতার অর্থগুলো বুঝতে পেরেছো। আসো এবার আমি কবিতাটি একটু সুন্দর করে আবৃত্তি করার চেষ্টা করি, আমার সাথে সাথে তোমরাও বলবে, ঠিক আছে? Little seed. I plant a little seed in the ground. Out comes the sun, big and round. Down come the raindrops, soft and slow. Up come a flower, grow, grow, grow. আমি এই যে ছড়াটা পড়েছি কিংবা এই ইউনিটটায় লেসনে যা যা শব্দার্থ আছে সেগুলো আমি আমার খাতায় লিখে রেখেছি। আমি এগুলো তোমাদের সাথে অবশ্যই পড়বো। তার আগে আমরা দেখি সিতে কি বলেছিল। সিতে বলেছিল recite the rhyme and act it out. Recite অর্থ তো আমরা শুনেছিলাম, রিসাইট অর্থ আবৃত্তি করা। তাহলে রিসাইট the rhyme অর্থ হচ্ছে ছড়াটি আবৃত্তি করো, অ্যান্ড এবং অ্যাক্ট it out মানে অ্যাক্ট অর্থ অভিনয় করো, মানে অভিনয় করে দেখাও। ডিতে বলেছে প্রজেক্ট ওয়ার্ক। প্রজেক্ট ওয়ার্ক মানে হচ্ছে একসাথে কাজ করা। Plant a seed in a ground or in a tub. Plant অর্থ হচ্ছে রোপণ করা, এ সিড মানে এটি চারা রোপণ করা, ইন the ground মানে মাটিতে রোপণ করা, অর ইন এ টব কিংবা মাটিতে রোপণ করতে বলেছে কিংবা টবে রোপণ করতে বলেছে। তোমরা যারা গ্রামে থাকো তারা অবশ্যই মাটিতে রোপণ করতে পারবে, কিন্তু যারা শহরে থাকো তারা মাটি কোথায় পাবে? তারা টবের মধ্যে মাটি নিয়ে সেখানে রোপণ করবে। টেক কেয়ার মানে যত্ন নাও, and draw picture of different stage এবং এক ছবি আঁকতে বলেছে এটার বিভিন্ন স্টেজের, মানে চারাটা রোপণ করার পর থেকে কিভাবে কতটুকু বড় হলো, এরপর আবার কতটুকু বড় হলো, এরকম ডিফারেন্ট স্টেজের ছবি আঁকতে বলেছে। আশা করি তোমরা এই কাজটি বাসায় করবে, আম্মুর সাহায্য নিয়ে তোমাদের এটা বাসায় একটি করবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের বেশি বেশি গাছ লাগাতে হবে। গাছ আমাদের সবচেয়ে প্রকৃত বন্ধু। গাছ আমাদের অক্সিজেন দেয়, কার্বন ডাই অক্সাইড শোষণ করে নেয়, এর জন্য আমাদের গাছ লাগানো সবার উচিত। তাই আমরা চেষ্টা করব বেশি বেশি গাছ লাগানোর। আসো আমি কথা না বাড়িয়ে আজকের পাঠ থেকে যা যা vocabulary শিখলাম, ওয়ার্ড মিনিংগুলো শিখলাম তা একবার পড়ি।
দেখো, এই অধ্যায়ে rhyme, RHYEM rhyme মানে এটা হচ্ছে ছড়ার অধ্যায়। প্রথমে যদি আমি vocabulary শিখি, প্রথমে আছে LITTLE little, little অর্থ হচ্ছে ছোট। SEED seed, seed অর্থ হচ্ছে বীজ। PLANT plant, plant অর্থ রোপণ করা। GROUND ground, ground অর্থ মাটি বা জমি। এরপর আছে SUN sun, সান অর্থ হচ্ছে সূর্য। SUN sun, সান অর্থ সূর্য। BIG big, big অর্থ বড়। তারপর ROUND round, round অর্থ গোলাকার। এরপর আছে RAIN rain, rain অর্থ বৃষ্টি। DROPS drops, drops অর্থ ফোঁটা। Soft, SOFT soft, soft অর্থ হচ্ছে নরম। SLOW slow, slow অর্থ ধীর। আজকের পাঠ থেকে আমরা অনেক নতুন নতুন শব্দ জানতে পারলাম। তোমরা বাসায় এই নতুন শব্দগুলো চর্চা করবে, বাসায় বেশি বেশি ওয়ার্ড মিনিং প্র্যাকটিস করবে। তোমরা চেষ্টা করবে সব কিছু একটু ইংরেজিতে বলার জন্য। অবশ্যই বাংলাকে আমরা ভালোবাসবো, বাংলা যেহেতু আমাদের মাতৃভাষা, কিন্তু ইংরেজি যেহেতু আমাদের ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, এজন্য আমাদের ইংরেজিতে ভালো করার জন্য বেশি বেশি করে ওই মাতৃভাষা যে ভাষায় আমরা কথা বলি সেটারই চেষ্টা করব যে ইংরেজিটা কী হতে পারে সেটা মনে করার। ঠিক আছে? তোমাদের বাসার হোমওয়ার্ক হচ্ছে এই যে ওয়ার্ড মিনিংগুলো, এগুলো শিখবে এবং লিখবে। এবং তোমরা কি কতটুকু শিখতে পেরেছো, ক্লাস থেকে উপকার হয়েছে কিনা, এটা আমাকে কমেন্টস করে জানাবে। আজকের পাঠটি এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।